এবার বাংলাদেশের এক আলেম ওলামা সাকিব খানকে শুকর এবং জানোয়ারের সাথে তুলনা করছে, একটু শুনে নেন, পরে কথা বলতে।
জানোয়ার, কোন কুকুর যা জীবনে করে নাই, শুকর যা করে নাই, তার চাইতে নিকৃষ্ট জানোয়ারে দুই দুইবার অবৈধ নারীর সাথে সম্পর্ক, দুই দুইবারই বাচ্চা হয়েছে, দুই দুইবারই পর্দার সামনে মানুষের সামনে ব্যাখ্যাইতেছে।
আসসালামু আলাইকুম, যে যেখান থেকে ভিডিও দেখতেছেন সবাই লাইক দিবেন এবং সাবস্ক্রাইব করবেন। অবশ্যই যে যেখান থেকে ভিডিও দেখতেছেন না কেন ভালো লাগলে চ্যানেল সাবস্ক্রাইব করবেন, ভিডিও শেষ পর্যন্ত দেখবেন, মূল্যবান মতামত কমেন্ট সেকশনে তুলে তুলে দিবেন, যদি লিখে যাবেন। আর আমি বলবো যারা বুবলি ভক্ত আছেন তাদের বিরুদ্ধে, তাদের ভিডিও আমার জন্য না, তারা দেখবেন না ভালো না লাগলে। তোরা এবার কি বলবেন, যখন আলেম ওলামারা জোট বেঁধে শুরু করবে কথা বলা মেগাস্টার সাকিব খানের বিরুদ্ধে এবং এই দুইজনের বিরুদ্ধে, সাকিব খান দুইজন সম্বন্ধে বিয়ের স্বীকৃতি কিন্তু সে কোনো বউকেই দেয় নাই, চাপের মুখে স্বীকৃতি দিছে, কোনো বউকেই সে নিজে থেকে স্বীকৃতি দেয় নাই, বাচ্চার স্বীকৃতি দেয় নাই, চাপের মুখে পড়ে বউ স্বীকৃতি দিয়ে অপু বিশ্বাসকে তার কেরিয়ার বাঁচাইতে গিয়ে অপু বিশ্বাসকে বউয়ের স্বীকৃতি দিয়ে পরে ডিভোর্স। হ্যাঁ, অপু বিশ্বাসকে নিয়ে উঠে সাকিব খানের বিষয়, আসলে এটা কতটা সত্যি এটা আমি পরবর্তী ভিডিওতে আপনাদেরকে সত্যটা তুলে ধরবো যে আসলে অপু বিশ্বাসের ডিভোর্স হয়েছে কিনা, লিগেলি আইনত ডিভোর্স হয়েছে কিনা, এবং হিন্দু মুসলিম বিয়ে নিয়ে কিছু বিরোধ। আমি এখানে বলবো ভাই, যেখানে একটা মুসলিম লোক দুই দুইটা মেয়েকে নিয়ে টেম্পো চালাইছে তলে তলে, বাচ্চা জন্ম দিয়ে স্বীকৃতি দেয় না, সেটার কোনো বিয়ের কোনো অস্তিত্ব নাই। আর হিন্দু মুসলিমের অস্তিত্ব কোথার থেকে আসে? মানে এদের মধ্যে নায়ক নায়িকাদের ক্ষেত্রে হিন্দু মুসলিম এই বিষয়টা নায়ক নায়িকাদের ক্ষেত্রে আসে কোথার থেকে? যেখানে একটা হালাল বিয়ে, হালাল সন্তান জন্ম দেওয়া, সেখানে এই সাকিব খান দুই দুইটা বউকেই কিন্তু অস্বীকার করছে, বুবলির বিয়েটাও কিন্তু সে অস্বীকার করছে। তো সত্যি আমি শুধু আশ্চর্য হই যে বুবলির মতো একটা শিক্ষিত মেয়ে সে কিভাবে এরকম একটা সম্পর্কে জড়াইছে। যে সত্যি কথা বলতে যে বুবলি ভক্তরা সবসময় বলে যে অপু বিশ্বাসের সাথে ডিভোর্স হওয়ার পরে বুবলিকে বিয়ে করছে, এটা কখনো মানে সত্যি কথা না। কারণ অপু বিশ্বাস যখন ফিরে আসছে তার সন্তানের পরিচয় দেওয়ার জন্য সে যখন টিভি চ্যানেলে আসছে, সাকিব তখন বুবলির সাথে ফ্যামিলি টাইম কাটাইতেছে, তখন সাকিব বুবলি দুইজনে পরকীয়া সম্পর্কে সম্পৃক্ত হয়েছে একসাথে। যেটা বুবলি তার ফেসবুকে একটা ছবি দিয়ে সাকিবের বাসায় সাকিব বুবলির বাসায়, ক্যাপশন লেখছে ফ্যামিলি টাইম। একজন নায়ক কিভাবে ফ্যামিলি টাইম হয়? তো অপু বিশ্বাস এটা বুঝতে পারার পরেই তো সে টিভি চ্যানেলে বাচ্চাকে নিয়ে আসছে। সে কিন্তু 6 মাস অপেক্ষা করছে, যখন দেখতেছে সাকিব বুবলি বিয়ের দিকে আগাইতেছে আর অপু বিশ্বাসকে তার যে একটা অস্তিত্ব সাকিবের জীবনে ছিল, বাচ্চা ছিল, সেটা কিন্তু সে দূর করে দিচ্ছে, মানে একদম টোটালি অস্বীকার করা শুরু করছে। অপুর সাথে স্টিল সে স্বামী স্ত্রীর সম্পর্ক থাকাকালীন বুবলির সাথে সে সম্পর্কে জোড়ায় ফ্যামিলি টাইম কাটাইতেছে। আমি আপনাদের সাথে আলেম, যে বাংলাদেশের যে আলেম, ওনার বক্তব্যটা পুরোটা শোনাই, তারপরে অপু বিশ্বাসের বিষয়ে আরও কিছু কথা আপনাদের সাথে শেয়ার করব, যেটা শুনলে আপনাদের মানে কলিজা মানে ফেটে যাবে। যারা রিয়েল মানুষ আছেন, যাদের মনুষ্যত্ব আছে, তাদের আসলেই খারাপ লাগবে। একটা জিনিস, হিন্দু মুসলিম, হিন্দু মুসলিম যারা করেন, হিন্দু মুসলিম না মুসলিম যারা আপনারা মানে মুসলিমা আফাদেরকে আমি বলি, মুসলিম ভাইদেরকে বলি, যারা এই নায়িকাদের মধ্যে মুসলিমের কোন লক্ষণটা আপনারা দেখেন? যে নায়িকা ছবি তোলার খুশিতে ল্যাংটা হয়ে দৌড় দিছে, নিজে পায়জামা পরতে পারে নাই। ভাই, চরিত্রের খাতিরে মানুষ অনেক কিছুই পরে, কাজের খাতিরে মানুষ অনেক কিছুই করতেছে দুনিয়াতে জীবিকার তাগিদে নিজেকে ফেমাস করার জন্য। কিন্তু যখন ফ্যামিলি টাইম কাটায় তখন তো ল্যাংটা হয়ে দৌড়ানোর দরকার নাই, তখন তো দৌড়াতে হবে একদম শালীনভাবে। তখন তো মানুষ ওইখানে নায়িকা থাকে না, ওইখানে থাকে একজন হাজব্যান্ড, একজন ওয়াইফ। মানে মুসলিম, এটা আমি বলছি না যে যার যেমন লাইফস্টাইল সে তেমন চলুক, এটা কোনো বিষয় না। কিন্তু কথা হচ্ছে যারা মুসলিমা মুসলিমা আফারে নিয়ে কথা বলতেছেন যে মুসলিম মুসলিম, এটা কি কোন ধরনের গেট আপ? এই ইয়েতে যাইতে পুরো কাপড়ে খুলে ফেলছে। আরেকটা ছবি অবশ্যই ভাইরাল, শেহজাদ খান বীরের একটা ছবি সাকিব খানের সাথে দেখা যাচ্ছে, সাকিব খান তার স্টোরিতে শেয়ার করছে। অনেকে বলছে যে এই ছবিটা এখনকার না, বীরকে তুলনামূলক অনেক ছোট দেখা যাইতেছে ছবিতে, আর অনেক ছোট লাগতেছে বীরকে। এইটা মনে হয় আরও আগেও মনে হয়তো অনেকে, আমি জানি না এটা সত্যি কিনা জানি না, অনেকে ধারণা করতেছে সোশ্যাল মিডিয়া দেখতে এটা ব্যাংকক অথবা সিঙ্গাপুর হইতে পারে, যে আগেও মনে হয় হয়তো কোথাও গেছে। তো আমি আপনাদের সাথে ওনার বক্তব্যটা শেয়ার করি, তারপরে অপু বিশ্বাসের নিয়ে কিছু কথা আরও বলবো আপনাদের। আসলে হৃদয় ছুঁয়ে যাবে ওই কথাগুলো শুনলে, যেটা সত্যি কথা, বাস্তব।
সারা বাংলাদেশের টেলিভিশনওয়ালারা যাকে বলে সুপার হিরো, হার্ট থ্রব না, super duper hero, king Khan. উনি কিং খান, খান না শুধু, খানের মধ্যে খোদা না, আমি কিং খোদা, আমি কি king of the god, king খোদা, আমি রব্বুকুমুল আলা, আমি সবচেয়ে বড় খোদা। সিনেমার এই নায়ক তাকে উপাধি দিছে কিং খান, মানে খানদের মধ্যে সে কি রাজা, সেরা। আর সেই জানোয়ারে, এত বড় নিকৃষ্ট জানোয়ার, কোন কুকুর যা জীবনে করে নাই, শুকর যা করে নাই, তার চাইতে নিকৃষ্ট জানোয়ারে দুই দুইবার অবৈধ নারীর সাথে সম্পর্ক, দুই দুইবারই বাচ্চা হয়েছে, দুই দুইবারই পর্দার সামনে মানুষের সামনে ব্যাখ্যাইতেছে। আরে বেহায়া বুঝি মানুষের বেহায়া এমনি এমনি কেমনে বেহায়া হয়?
আমি তো শুই না অবাক, আরে কই কি আবার এটা সিনেমা পর্দার সামনে, মিডিয়ার সামনে।
অপু বুবলি ভক্তদের কথা বলি, আমাদের জাতির মুসলিমা আফা, উনি হচ্ছে মুসলিম। এক শ্রেণীর শুধু গলা উঁচা করে করে চিল্লাইতেছে মুসলিম মুসলিম, এই হচ্ছে আমাদের মুসলিমা আফা। যাই হোক, মুসলিমা আফা পরকীয় সম্পর্কে জড়ায়, বিবাহ বহির্ভূত বাচ্চা জন্ম দেয়, যেটা মুসলিমা আফার স্বামী বলছে। এবং গত কয়দিন থেকে ফেসবুকে একটা স্ট্যাটাস বাজতেছে, যেটা হলো সাকিব খান আপনাকে অচেনা অচেনা লাগে, আপনি কি সজ্ঞানে কথা বলেন না আপনার মাথায় সমস্যা আছে? ওইরকম একটা স্ট্যাটাস কিন্তু খুবই সোশ্যাল মিডিয়ায় বাসতেছে। এবং কি বলে, প্রথম আলো সহ জাতীয় দৈনিক যেগুলো আছে, নিউজ চ্যানেলগুলো সবগুলো কিন্তু এটা নিয়ে কাভার করছে আজকে 2-3 দিন থেকে। তো মুসলিমা আফার এই অবস্থা, মুসলিমা আফার ভক্তরা যে সারাদিন মুসলিমা আফা কই কই চিল্লায় যে মুসলিম মুসলিম, এই যে মুসলিম মুসলিম, যার মুসলিম স্বামী বলে দিছে যে পারলে বিয়ের ইয়ে দেখাক। আজ পর্যন্ত এই মুসলিমা আফা কখনো ছবি তুলে তুলে বারবার শুধু প্রমাণ করতে চায় সাকিব খান আমার স্বামী, তার সাথে আমার মানে সম্পর্ক ভালো। এইটা ও শুধু অপু বিশ্বাসকে ইয়ে করার জন্য, প্রতিশোধ নেওয়ার জন্য, তাকে ডাউন করার জন্য শুধু আমার স্বামী আমার স্বামী বুঝাইতে চায়, সব কিছুতেই বিতর্কতা সৃষ্টি করতে চায় এবং কাউন্টার নিয়ে চলে আসে, বিরকি খাওয়াইতেছে। অপু বিশ্বাসও কাউন্টার আনে মাঝে মাঝে। তো কথা হইলো, কাউন্টার পোস্ট নিয়ে আসে। কথা হইলো, অপু আজ পর্যন্ত এত মানুষের চাওয়া ছিল যে বিবাহের যে এই কাবিননামাটা এটা একটু দেখাই দিলে হয়, যেখানে বুবলির বোনের ডিভোর্স পেপার কিন্তু সোশ্যাল মিডিয়ায় বাসে, নাজনীন সুইটি না সুইটি না কি জানি ওইটার। তো উনি একটু কাবিননামাটা দেখাই দিতে পারতো, তা ঝামেলা খতম হইতো যে বিয়ে হয়েছে, ঠিক আছে, মুসলিম আফার বিয়ে হয়েছে। এটা তো আমাদের কথা না বা বাংলাদেশের কোনো মানুষেরই কথা না, এটা সাকিব খানের কথা যে পারলে বিয়ের কাবিননামা দেখাইতে। এবং আদৌ পর্যন্ত বুবলি কখনো তার বিয়েতে কে সাক্ষী ছিল এটা একবার উচ্চারণ করতে পারে নাই, কে ছিল সাক্ষী। অপু বিশ্বাস অনেকবার বলছে তার বিয়েতে কে সাক্ষী ছিল, এবং এক সাক্ষী যেটা সাকিবের নিকট আত্মীয়, সেই কিন্তু বলছে, একটা স্ট্যাটাস দিছিল তার ফেসবুকে, যখনই অপু সাকিব একটু এক হয় তখনই বুবলি কোনো না কোনো একটা বিষয় নিয়ে সোশ্যাল মিডিয়ায় এসে হাঙ্গামা করে। তখন ওই যে তাদেরকে এক হইতে দেখে প্যাট দিবস ঘোষণা দিয়ে দিল জয়ের জন্মদিনে। তো ওই সাক্ষী যে বিয়ের সাক্ষী, সেও কিন্তু একটা স্ট্যাটাস ফেসবুকে দিছিল এক সময়। তো আমাদের বুবলি আফার পক্ষে কোনো একজন আয়সা বলে নাই যে আমি ছিলাম এই বুবলি আফার বিয়েতে। আমি কিছু ফেসবুকে কিছু কথা এখন বেশি জনপ্রিয় ছিল, আমি একটু পড়ি, আপনাদের সাথে শেয়ার করি। এখানে কিছু কথা আমি আপনাদের সাথে শেয়ার করি, যেটা হলো পৃথিবীতে সবচেয়ে দুর্ভাগা সন্তান জয়। আসলে সাকিব খান জয়কে একটা ভালো মেমোরি দেওয়ার জন্য চেষ্টা করছে, আমার বড় ছেলে আব্রাহাম খান জয়কে। কিন্তু এই এই মেমোরিটা 2025 সালে তার জন্য এত দুঃখের একটা মেমোরি সাকিব খান দিয়ে দিল, খুবই দুঃখজনক। বড় হয়ে সাকিব খানের দুই সন্তানই তাদের বাবা মায়ের এসব কলঙ্কিত চরিত্র তারা চোখের সামনে দেখবে। এখন হয়তো তারা জানে না। তো এখানে পৃথিবীতে সবচেয়ে দুর্ভাগ্য সন্তান হলো জয়। আব্রাহাম খান জয় একজন সুপারস্টারের সন্তান, অথচ জয় হতে পারত রাজপুত্র। সত্যি তার আগমন হতে পারত রাজপুত্রের সিংহাসনে বসানোর মতো জাঁকজমকপূর্ণ। সাকিব খান একটা সাক্ষাৎকারে এসে বলছে যে আমার ছেলেকে আমি এইভাবে ক্যামেরার সামনে দেখতে যাই নাই, 6 মাস হয়ে গেছে বাচ্চার, তুমি ছেলেকে দেখতে যাও নাই। বাচ্চা 3 মাস হয়ে গেছে, ডাক্তার চুরি করে দেখায়, রাতের বেলায় বোরকা পরে যায়, ডাক্তার টিকা দিতে হয়। তুমি বুবলিকে নিয়ে তখন পরকীয়া সম্পর্কে আসক্ত, ফ্যামিলি টাইম কাটাও, তোমার ছেলেকে তুমি রাজকীয় এন্ট্রি দিবে। আজ পর্যন্ত প্রথম বার্থডেটা তো তুমি তোমার ছেলের সাথে করো নাই, তখন তুমি বুবলির প্রেমে মজে আছিলা। হয়নি শুধুমাত্র জয়ের চরিত্রহীন বাবার জন্য। শোনা যায় দুই দুইবার অপু বিশ্বাসের গর্ভপাত ঘটিয়েছিল সাকিব খান, বলেছিল বাচ্চা নিলেই ডিভোর্স, যেটা বুবলির ক্ষেত্রেও, বুবলি তো চালাকি করে ইমোশনালি বাচ্চা নিছে, যেটা সাকিব খান নিজেই বলছে ইমোশনালি বাচ্চা নিছে। অপু বিশ্বাস দুই দুইবার বাচ্চা গর্ভপাত করেছে যেন বাচ্চা না হয়। কিন্তু 7-8 বছর সংসারের পর অপু বিশ্বাস জয়কে আর মেরে ফেলতে চাননি, ফুটফুটে সুন্দর ফুটফুটে মাসুম বাচ্চাটাকে পৃথিবীতে এনেছে। আর প্রেগনেন্ট অপু বিশ্বাসকে কলকাতা রেখে সাকিব বুবলির সাথে সাপ লুডো খেলা শুরু করেছে। বুবলির বাড়িতে নিয়ে ফ্যামিলি টাইম কাটায়, আর সাকিব বুবলি ফ্যামিলি টাইম কাটায় সাকিব। বুবলি ঢাবিতে পড়ে সেই গর্বের সাথে ইন্টারভিউ দেয় সাকিব। বুবলি ঢাবিতে পড়ে সাকিব খান, তাইলে বুবলি এত শিক্ষিত, ঢাকা বিশ্ববিদ্যালয়ে চান্স পাওয়া একটা স্টুডেন্ট, সাকিব খানের মতো হাফ শিক্ষিত লোককে কেন বিয়ে করতে হবে ভাই? অপু বিশ্বাস অর্ধশিক্ষিত, তাদের তো জুটি ঠিকই ছিল। বুবলি এত শিক্ষিত, বলবো ভাই এত শিক্ষিত, ঢাবিতে পড়ে, গর্বে গর্ভপাত হয়ে গেছে আমাদের সুপারস্টার মেগা স্টার লুচ্চা খানের। কিন্তু কথা হলো এত শিক্ষিত ঢাবিতে পড়ে, এরকম হাফ শিক্ষিত বেটার কাছে বিয়ে বসছে কেন সেটাই তো বুঝলাম না। মানুষের আত্মমর্যাদা ব্যক্তিত্ব আছে না, তাও আরেকজনের স্বামী, বাচ্চার বাপ। ও যখন দেখেন সাকিব বুবলিকে বিয়ে করার প্ল্যান করছে, ওইদিকে কয়েক মাসের সন্তান জয়কে সে মেনে নিচ্ছে না, তার সাথে যোগাযোগ বন্ধ করেছে, তখন সে অসহায় হয়ে টিভি চ্যানেলে আসছে। কেন আসছে? কারণ অপু সাকিবকে ফোন দিলে সে ধরতো না, সাকিবের বাড়িতেও অপুর প্রবেশাধিকার ছিল না, এমনকি সন্তানের দেখভাল দায়িত্ব সাকিব নেয়নি। অথচ বিয়ের আগে বুবলির পরিবারের সমস্ত দায়িত্ব সে বহন করা শুরু করেছে। তাহলে অপু বিশ্বাস কি পেল?
এক হয়েছে একটা হিন্দু মেয়েকে ধর্মান্তরিত করলো সাকিব, তার বাচ্চাকে তাকে সরাসরি অস্বীকার করলো, চাপে পড়ে বাচ্চা মেনে নিল, অপুকে প্রথমে স্বীকার, পরে ডিভোর্স দিল। তার কেরিয়ার গেল, ধর্ম গেল, সমাজ গেল, সংসার গেল, সব কেড়ে নিল বুবলি আর সাকিব। না, প্রকৃতি যখন বিচার করা শুরু করবে, বাংলাদেশের মানুষ এখন বুঝতে শুরু করছে আস্তে আস্তে এই দুই লুচ্চা লুচ্চির। 2 নম্বর হচ্ছে জয় তার পিতৃ পরিচয় পায়নি, জয় তার পিতৃ পরিচয় পায়নি। এই ভিডিও সে বড় হয়ে নিশ্চয় দেখবে, দেখবে তার মা টিভিতে কেঁদে কেঁদে তার অধিকার চাচ্ছে, তার বাচ্চার স্বীকৃতি চাচ্ছে। অথচ বীরের বেলায় সে নিজেই পোস্ট করে বুবলিকে এখন জড়িয়ে ধরে, শুধু অপু আর জয়ের বেলায় এমন নোংরা। সাকিব খান বোধহয় মেগা স্টার হিসাবে সফল বাবা কিংবা স্বামী বা মানুষ কোনোটাই যোগ্য না। সাকিব খানের বাবা মা সাকিব খানকে কোনো সুশিক্ষাই দিতে পারে নাই, অথচ সাকিব অপু জুটি সাকিবকে নাম্বার ওয়ান বানিয়েছে। সেই অপু যত আনস্মার্ট হোক, এই জুটির অবদান অস্বীকার করলে সাকিব নিজেকে অপমান করবে। সত্যি তো সাকিবের সে বোধ আছে কিনা কে জানে। মাঝখান দিয়ে বেঁচে গেল পূজা চেরি, তাকে নিয়েও ওঠা গুজব সত্যি হলে তারও পরিণতি অপু বুবলির মতো হইতো। পূজা চেরিরও এরকম লাগছে, যাক সে চলে গেছে। যাই হোক, আল্লাহ পৃথিবীতে সকল নারীদেরকে, সকল শিশুদেরকে সাকিবের হাত থেকে বাঁচাক, এটাই দোয়া করি। কি জানেন, অপু বিশ্বাস যে ভুল করছে, অপু বিশ্বাস খুবই কম সময় নায়িকা, কম বয়সে নায়িকা হয়েছে, কম পরিপক্ক না হইতে সে নায়িকা হয়েছে, বাচ্চার মা হয়েছে, এবং পাশে তাকে বুদ্ধি পরামর্শ ভালো দেওয়ার মতো কেউ ছিলই না। আমাদের শিক্ষিত আফা, এই মুসলিমা আফা, মুসলিমা আফা এত বুড়া বয়সের নায়িকা, ঢাবিতে পড়া অবস্থায় নায়িকা হয়েছে, কিন্তু সেও অপু বিশ্বাসের মতো ওই যে পরকীয়া করলে মানুষের যে হিতাহিত জ্ঞান থাকে না, বাচ্চা কাচ্চা সংসার ফ্যাট দিবস সব লুকিয়ে রেখেছে। এবার কিন্তু মুসলিমা আফাকে সবাই বলছে যে এবার যদি কোনো ফ্যাট দিবস ঘটে তার আগে দুধের টাকা সাকিবের থেকে চাইয়া নিতে। এটা কিন্তু সাময়িক সময়ের জন্য মুসলিমা আফা এখন হ্যাপি ফ্যামিলি দেখাইতেছে। সাকিব লুচ্চাকে কোনোভাবে মুসলিমা আফা তার কাছে কয়দিন আটকে রাখতে পারে সেটা দেখা যাবে। মুসলিমা আফা আর সাকিব যদি চায়ও, কিন্তু ওই যে প্রকৃতির একটা বিচার আছে না, ওইটা তো আল্লাহ অবশ্যই করবে, আখেরাতে তো করবেই এবং দুনিয়ার মধ্যে কিছু তো একটা করবেই। আর অপু বিশ্বাসের উচিত এই বন্ড, এই লুচ্চা খানকে থেকে দূরে থেকে, লুচ্চা খানের পরিবার থেকে দূরে রেখে নিজের জীবনটা গুছানো দরকার ছিল। একটা মেয়ে তার লাইফের যৌবন সময়টা এমনি পার করেছে, 8টা বছর সংসার একসাথে তারা করছে, কত কম বয়সে অপুর বিয়ে হয়েছে। প্রতিটা মেয়ে চায় রাতের বেলা স্বামীর সাথে ঘুমাইতে।
তার অপেক্ষায় ছিল। অবশ্য সে এমনি এমনি অপেক্ষায় ছিল না, তাকে আশ্বাস দিছে, তাকে কোনো ভরসা দিছে, সেই কারণেই সে এমনি এমনি এতদিন বসে ছিল না। কিন্তু শেষমেশ সে আবার এই লুচ্চা খান আর লুচ্চি খান মিলে, দুইজনে মিলে আবার সে ঠকাইছে। তো মানুষ অনেকে বলে যে বুবলির কাছে অপু বিশ্বাস হেরে গেছে, না, অপু বিশ্বাস হারছে সাকিবের কাছে। আর ওই যে প্রিন্সেস ডায়নার একটা উক্তি আছে না, যে আমি যাকে ভালোবাসছি সে ছাড়া গোটা পৃথিবী তাকে ভালোবাসছে। অপুর বেলায়ও কিন্তু বিষয়টা একদম এমনই হয়েছে। বুবলি ভক্তরা মানে এদের কোনো ইয়ে নাই ভাই, একটা নারী হিসাবে, একটা মানুষ হিসাবে অপু বিশ্বাসের জায়গায় দাঁড়া করায় চিন্তা করেন, অপুর সংসারটা ভাঙলো কেন এটা চিন্তা করেন। তাদের মাঝখানে ডিজাস্টার ঢুকে গেছে, তাদের মাঝখানে তৃতীয় ব্যক্তি আসার কারণেই তো তাদের সম্পর্কটা ভেঙে যায়। তাহলে তো তাদের সম্পর্কটা ভাঙতো না, তাদের একটা সংসার তিনজন মিলে হইতো, কিন্তু তৃতীয় পক্ষ ভিতরে ঢুকে যাওয়ার কারণে তো সাকিব অপুর দূরত্ব বেড়ে গেছে। আর এখানে শুধু বুবলির দোষ দিলেই হবে না, মানে আমি সাকিব তো লুচ্চা আছেই, কেন বুবলি কেন জেনে বুঝে একটা বাচ্চা হওয়ার পরেও সে একটা বাচ্চার বাবাকে ডিভোর্সি, ধরলাম ডিভোর্সি অবশ্যই, বাচ্চার বাবাকে কেনই বা তার বিয়ে করতে হবে? ঢাবিতে পড়া একজন স্টুডেন্ট, তার পারিবারিক নাকি অনেক কিছু, অনেক শিক্ষিত। ভাই একজন না, তিন তিনটা বইনেরই ডিভোর্সি, তিন তিনটা বইনে কিন্তু অন্যের স্বামীর কাছে বিয়ে বসছে।